আসসালামু আলাইকুম। শীত বা ঋতু পরিবর্তনের এই সময়ে বাচ্চাদের কাশির সমস্যায় অনেক মা বাবাই চিন্তিত থাকেন। অনেকেই আবার ঘরোয়া ওষুধের পাশাপাশি kiti syrup ব্যবহার করেন, কিন্তু আপনি কি জানেন kiti syrup আসলেই কি সব ধরনের কাশির জন্য কার্যকর? আজকে আমরা জানব কাশির চিকিৎসায় এই সিরাপটির সঠিক ব্যবহার এবং গুরুত্বপূর্ণ কিছু সতর্কতা। kiti syrup মূলত একটি অ্যান্টি অ্যালার্জি বা হাঁপানি রোধের ওষুধ। এটি সাধারণ কোনো কাশির সিরাপ বা কফ সাপ্রেসেন্ট নয়। এটি শরীরে এমন কিছু রাসায়নিক পদার্থ ব্লক করে যা অ্যালার্জি বা হাঁপানির সৃষ্টি করে। এটি তখনই কাজ করবে যখন আপনার শিশুর কাশি অ্যালার্জিজনিত হয়, যেমন ধুলাবালি বা ঠান্ডায় কাশি বেড়ে যাওয়া, কাশির সাথে যদি বুক গড়গড় করা বা হাঁপানির ভাব থাকে, দীর্ঘমেয়াদী কাশি যা রাতে বা ভোরের দিকে বাড়ে। যদি আপনার শিশুর কাশি ইনফেকশন বা ভাইরাসের কারণে হয়, তবে kiti syrup সরাসরি কাজ করবে না। এটি মূলত সেই কাশি থামায় যা অ্যালার্জি বা দীর্ঘমেয়াদী শ্বাসকষ্টের কারণে হয়ে থাকে। এটি সেবনে শিশুর অতিরিক্ত ঘুম হতে পারে। কাশির সাথে যদি বাচ্চার তীব্র জ্বর থাকে বা শ্বাস নিতে কষ্ট হয়, তবে দেরি না করে অবশ্যই একজন ডাক্তারের সাথে পরামর্শ করুন। ডাক্তারের পরামর্শ ছাড়া নিজে থেকে বাচ্চাদের ওষুধের ডোজ নির্ধারণ করবেন না। আশা করি আজকের তথ্যগুলো আপনাদের উপকারে আসবে।